Donald Trump তোমরা প্রত্যেকেই অবশ্যই হয়তো জেনে থাকবে যে এই ব্যক্তি আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর না জানি মনের মধ্যে কত স্বপ্ন জেগে রেখেছে আমেরিকাকে গ্রেট বানানোর জন্য। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড Trump যখন থেকে এই ব্যক্তিটা ক্ষমতায় এসেছে, পুরো দুনিয়ার মধ্যে একদম ভয় কাঁপিয়ে reciprocal tax বসিয়ে দেয় সবার উপর। কখনো কানাডাকে ধমকি দেয় যে আমেরিকার 51তম রাজ্য বানাবে, আবার কখনো ডোনাল্ড ট্রাম্পের মন পানামা ক্যানালের মধ্যেও চলে যায়। সে বলছে যে পানামার ক্যানালকেও দখল করে নেবে। এত কিছু ঘটনার পর সাধারণ জনতা যেটা মনে মনেই চাইছিল সেটা বাস্তবিক হয়েও গেছে যে আমেরিকার 50টা রাজ্যের মধ্যে এত বড় বড় শহর, যেখানে তোমরা ছবির মাধ্যমে দেখতেই পাচ্ছ যে কত পরিমাণ লোকের ভিড়
The protests even reached Germany's Berlin and UK capital London, marking the largest day of coordinated resistance since Trump's return to office on January 20th. The agitation saw over 1,200 rallies across the United States, with additional protests in Mexico, Canada, and several European cities.
Donald Trump এবং ওই Elon Musk-এর বিরুদ্ধে গিয়ে রাস্তায় প্রদর্শন করছে। Hand off, আমাদের থেকে সরে যাও, ট্রাম্পের নীতি আমাদের থেকে আর সহ্য হচ্ছে না, ডোনাল্ড Trump আর Elon Musk আমাদের থেকে তোমরা দূরে থাকো। এখন যদি তোমরা লক্ষ্য করো যে কত বিপুল পরিমাণ লোক একত্র হয়ে আমেরিকার রাস্তায় বর্তমান সরকার বিরুদ্ধে প্রদর্শন করছে। এই কারণে বড় বড় নিউজ মিডিয়ায় হেডলাইন আসছে যে আমেরিকা হয়তো ভুল করে ফেলেছে যে এই ডোনাল্ড Trump আর Elon Musk এমন ধরনের ব্যক্তিকে সরকারের ক্ষমতায় নিয়ে এসে। কারণ ডোনাল্ড Trump ক্ষমতায় আসার পর শুরু থেকে আজ অব্দি যেরকমভাবে সরকার চালনা করছে তাতে তো পুরো দুনিয়ার বাকি দেশ সবাই চমকে গেছে। এমনকি বাকি দুনিয়ার যতটা না ক্ষতি হয়েছে তার থেকে দ্বিগুণ পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে হয়েছে কিন্তু কি আমেরিকা নিজেই। ট্রাম্পের কথা অনুসারে 2 এপ্রিল পর থেকে যখন reciprocal tax পুরো দুনিয়ার মধ্যে চালু হয়ে যায়, তার 2 থেকে 3 দিন মাত্র পরই আমেরিকার ন্যাশনাল মার্কেট থেকে প্রায় 5 ট্রিলিয়ন টাকা একদমে সাফ হয়ে যায়। এই টাকার পরিমাণ কতটা হতে পারে একটা যদি আন্দাজ করেও বলি যে ভারতের মতো দেশে 140 কোটি জনসংখ্যা, শুধুমাত্র 4.3 ট্রিলিয়ন টাকায় পুরো দেশের অর্থনীতি চলছে। সেই জায়গায় আমেরিকায় দাঁড়িয়ে মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে 5 ট্রিলিয়ন টাকা সাফ হয়ে যাওয়া কত বড় একটা ব্যাপার। এই জন্য একটু আগেই তোমরা দেখতে পেলে যে আমেরিকার মধ্যে সাধারণ জনতা রাস্তায় এসে ডোনাল্ড Trump আর ওই Elon Musk-এর বিরুদ্ধে কীরকমভাবে প্রদর্শন করছে। এখন তারা বলছে যে যা হওয়ার হয়ে গেছে, আগে থেকে যা করবো একটু ভাবে চিন্তা করো, নাহলে আমেরিকার মতো বড় দেশের অনেক বড় চিন্তা হয়ে দাঁড়িয়ে যাবে। এমনিতেই বলা হয় যে করোনা ভাইরাসের লকডাউনের পরের থেকে আজ অব্দি 2025 সালে সব থেকে বড় ঘটনা হয়েছে আমেরিকার মধ্যে, এমনকি সব থেকে বড় আর্থিক সংকটের সম্মুখীন হতে হয়েছে এই ডোনাল্ড ট্রাম্পের সরকার থাকাকালীন। এই বিষয়ে বিরোধী দলের তরফ থেকে Kamala Harris একসময় ভারতেরই ভূখণ্ডের ছিল, সে এই টুইটের মাধ্যমে বলছে যে আমি তো আগেই বলেছিলাম যে ডোনাল্ড Trump যদি প্রেসিডেন্ট হয় আর সে যদি ক্ষমতায় আসে তাহলে আসার সঙ্গে সঙ্গেই সে Project 2025 নামে এই মিশনটা শুরু করে, যাতে আগামী দিনে আমেরিকার মতো দেশের খুব ঘাতক পরিণাম নিয়ে আসে। অন্যদিকে ডোনাল্ড Trump মহাশয় এখনো তার যে তার মেজাজ তো ধরেই আছে। ডোনাল্ড Trump বলছে যে এত ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমেরিকাকে তো গ্রেট হতেই হবে, অতএব তোমাদের সন্তুষ্ট থাকা খুব দরকার। এখন দেখা যাক এই ব্যক্তি নিজের দেশের 5 ট্রিলিয়ন টাকার অর্থ ক্ষতি করে আমেরিকাকে কিভাবে গ্রেট বানায়, তা তো আগামী দিনে সবকিছু গেলেই বোঝা যাবে। আর এই সব কিছু ঘটনা চলার পিছনে বাস্তবে যদি কেউ হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো কথা বলে তবে সেটা সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী। তার তরফ থেকে বলছেন যে আমরা বিশ্বের মধ্যে অবস্থিত খুবই ছোট্ট একটা দেশ,
I've said before that the world is changing in ways that will disadvantage small open economies like Singapore.
একটা সময় আমেরিকার সাথে আমাদের সম্পর্ক খুবই ভালো ছিল। আমেরিকার সাথে সম্পর্ক হওয়া ব্যবসা বাণিজ্যে আমরা সিঙ্গাপুরের তরফ থেকে আমেরিকাকে কোনো রকম ট্যারিফের আন্ডারে নিয়ে আসিনি, কিন্তু তা সত্ত্বেও আমেরিকার ডোনাল্ড Trump সরকার আসার আমাদেরকেও সেই 10% ট্যারিফের আন্ডারে নিয়ে আসে। তবে আমরা তাদের উপর কোনো রকম রেসিপ্রোকাল ট্যাক্স নিচ্ছি না, কারণ আমরা জানি যে আন্তর্জাতিক বিষয়ে আমাদের কোনো রকম খুব একটা মান্যতা নেই বললেই চলে। তবুও সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী বলছেন যে এরকম পরিস্থিতিতে যদি বিশ্বের সমস্ত দেশ একে অন্যের ওই রেসিপ্রোকাল ট্যাক্স নিয়ে লড়াই করতে থাকে, তাহলে হয়তো দুনিয়ার মধ্যে আগামী দিনে খুব শীঘ্রই আর্থিক সংকটের পরিণাম দেখতে পাওয়া যাবে। আর এতে সব থেকে যদি কেউ সংকটে পড়ে সেটা হচ্ছে সাধারণ জনতা। অতএব আমাদের উচিত সবাই মিলে এই বিষয়টার উপর গুরুত্ব দিয়ে চিন্তা ভাবনা করা। তবে দেখা যাক ভবিষ্যতে আগামী দিনে এরকম পরিস্থিতিতে কিরকম কি প্রভাব ফেলে, এই বিষয়ে সময় গেলেই তো অবশ্যই বোঝা যাবে। তো আশা করা যায় আমার পুরো বিষয়টা বোঝা গেছে। তো জয় হিন্দ, আমেরিকার আপনারা দেখছেন all media analysis. ভিডিওটা যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, লাইক সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে জয়।